Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার সকাল সাড়ে ছয়টা মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। যাই হোক, সকালে তো অনেকক্ষণ আগেই ঘুম থেকে ওঠা হয়েছে, ওই পাঁচটা চল্লিশ মতো বাজে তখন ঘুম থেকে উঠেছি। তাড়াহুড়ো করেই ওই বাড়িতে গেলাম, গিয়ে পরে চা বসিয়ে দিয়েছিলাম। চা বানানো হয়ে গেছিলো, তবে বাবার আসার নাম নেই। আসলে আগের দিন তো বৃষ্টি পড়ছিল, সে কারণে আগের দিন কোনো সবজি তুলে রাখতে পারেনি। এই যে সকালবেলাতেই সমস্ত সবজিপাতি তোলা হলো, সে কারণেই আজকে এতটা দেরি হলো। আর হাটে যেতেও আজকে অনেকটাই দেরি হয়ে গেছিল। আজকে কলমি শাক, পটল, কিন্দুরি, শসা বেশ অনেকগুলোই সবজি তুলেছিল। আর বাবা যখন হাটে যায় তখন সকালবেলা মুড়ি টুড়ি কিছু খায় না, ওই চা বিস্কুট খেয়ে পরেই চলে যায়। তো আজকে তো বাবা চা বিস্কুট খেয়েই চলে গেছে। আমি ওই সকালবেলা মুড়ি খেয়েছি, আর কাকু খেলো আর কি, ছোটো কাকু। ওই বাসনগুলোই রয়েছে, আর আগের দিন রাত্রেবেলা ছোটো কাকু খাবার খেয়েছিল, ওই বাসনগুলো ছিল, তো ওগুলোই এখন মেজে নিচ্ছি। বাড়িতে ভিমবারটা তো দুদিন হলো শেষ হয়ে গেছিলো, আজকে আবার সার্ফের গুঁড়িটাও শেষ হয়ে গেছে। সেজন্য এই যে দোকান থেকে একটা ভিমবার নিয়ে এলাম। এরপরে বাসনগুলো সমস্তটাই এক এক করে মেজে নিচ্ছি। আমাদের বাড়িতে সকাল থেকে রাত্রি অবধি বাসন ধোয়ার শেষ নেই। তো সকাল থেকেই না অনেক বাসনপত্র হয়ে যায়, কারণ সকাল থেকেই তো সবাই খাওয়া দাওয়া করে। তবে এই কদিন বাড়ির অর্ধেক সদস্যই তো বাড়িতে নেই, সে কারণে দেখুন কয়েকটা করে মাত্র থালা বাসন হচ্ছে। সত্যি বলতে এই কটা বাসন মাজতে আমার নিজেরই যেন কেমন লাগছে। যাই হোক, বাসন দশটা এঁঠো হোক কিংবা একটা, সেগুলো তো মেজে ধুয়ে রাখতেই হবে। তবে কম বাসন হলে কি পরিশ্রমটাও কম হয়, আর কত তাড়াতাড়ি সমস্ত কাজকর্মগুলো হয়ে যায়, তাই না? এই কয়দিন মানে এত তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যাচ্ছে যে কি বলবো। মাকে তাই বলছি, বলি মা কটা লোক রয়েছি, মনে হচ্ছে ঘরে কেউ নেই আর কোনো কাজও নেই। বাড়িতে একটা বাচ্চা কাচ্চা থাকলে কাজকর্ম হলেও যেন আবার সেই জিনিসটা নোংরা হয়ে যায়, আবার পরিষ্কার করতে হয়। তো এই করেই আর কি কাজের পরিমাণটা বাড়ে। তবে বাড়িতে যে বাচ্চা ছেলেটি ছিল ওটাই তো এখন নেই, সেই জন্য আর কি নোংরা করারও কেউ নেই। আর ঘর দুয়ার নোংরা বেশি না হলে তো সেটা ঝাড় দেওয়ারও কোনো ব্যাপার নেই সব সময়। যাই হোক, এদিকে দেখুন এই কটা বাসন বলে আর পাম্প চালায়নি, এই কল পাম্প করে করেই ধুয়ে নিচ্ছি। আর আপনারা অনেকেই বলেছেন যে বেশি নিচের দিকে নুইবে না, এ করবে না, অনেক কিছুই বলেছেন। হ্যাঁ, আপনারা আমার ভালো চেয়েই বলেছেন, তবে ঘরের এই টুকিটাকি কাজগুলো না করলেও তো নয় বলুন। কত আর বসে বসে থাকবো, শ্বশুরবাড়িতে বসে থাকতেও যে খুব লজ্জা লাগে। দেখুন, আমি যদি বলি যে আমি কাজকর্ম করব না, তাহলে কিন্তু আমার শ্বশুরবাড়িতে কারোর সাধ্যে নেই যে আমাকে কাজকর্ম করানোর। কিন্তু আমার নিজেরই একটা লজ্জা লাগে শ্বশুরবাড়িতে বসে বসে খেতে। হ্যাঁ, এটা যদি আমার বাবার বাড়ি হতো তাহলে হয়তো আমি এত সব কাজকর্ম করতাম না। তবে বাবার বাড়িতেও আমি কখনোই বসে থাকি না। যে কোনো জায়গাতেই আমার বসে বসে খেতে একদমই ভালো লাগে না। আমার মনে হয় একটু আধটুও যদি আমি হেল্প করে দিই তাতে আমারও ভালো লাগবে। পুজোর সময় ভেবেছিলাম বাবার বাড়ি যাব, তবে আর তো মাত্র কয়েকটা দিনই পুজোতে বাকি, আবার পুজোর পরেই না আমাদের গ্রামে লক্ষ্মী পুজো আছে। তো দুর্গা পুজোয় গিয়ে যদি আবার লক্ষ্মী পুজোয় চলে আসতে হয় তাহলে কয়টা দিনই বা থাকা হবে, সেজন্যই আর কি এখন আর গেলাম না। লক্ষ্মী পুজো বাদে যাব, তখন বেশ কয়েকদিন বাবার বাড়িতে থাকবো, আর তখনই না হয় বেশ কয়েকদিন রেস্ট নিয়ে নেব। যাই হোক, এদিকে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাসন ধোয়াও হয়ে গেছিলো, বাসনগুলো ওই বাড়িতে রেখে এলাম, আর তারপরে এধারে এসে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে কয়েকটা জামা কাপড় বের করলাম, ওগুলোই এই যে মাখিয়ে নিয়েছি সার্ফ দিয়ে, এগুলো এখন ভিজতে থাকুক, মা পরে পুকুরে কেচে নিয়ে আসবেন। আজকে সকালে মুড়ি খাবারে বানাবো আলু ভাজা, সেজন্য এই যে মিডিয়াম সাইজ করে আলু ভাজা কেটে নিয়েছি। আপনারা দেখেছেন সবসময় আমি মোটা মোটা করেই আলু ভাজা কাটি, তবে আজকে একটু মিডিয়াম সাইজ করে কেটেছি। এই যে ধুয়ে নিয়েছি, এরপর যাবো ওই বাড়িতে। বৃষ্টি হচ্ছে বলে রাস্তাতেও কিন্তু বেশ কাদা হয়েছে। মাটির বাড়িতে আসার পরে আলু ভাজা করে নিয়েছি। আর আপনারা দেখেছেন আমি সবসময় জিরে দিয়েই আলু ভাজা করি, তবে আজকে আর জিরে দিলাম না, নর্মালি আলুগুলো ভেজে নিলাম। চলুন এগুলো ঢাকা দিয়ে রেখে দিই, এখন যাবো ওই বাড়ি।
বন্ধুরা, আলু ভাজা করে এলাম, ঠিক আছে। আর এই যে দেখুন শীতকাল ভোর, মানে এবার তো শীতকাল পড়েই গেল, এরপর আস্তে আস্তে শীতই শুরু হয়ে যাচ্ছে। তো এই শীতকাল ভোর না এই জানলাটার দিকে খুব সুন্দর রোদ আসে জানেন, এইখানটিতেই আমি মাথা করে শুয়ে থাকি সারাটা দিন, কারণ এই ঘরটা তো তখন বরফের মতো ঠান্ডা। তো বেশ ভালো লাগলো আজকে রোদটা দেখে। কালকে তো সারাটা দিন বৃষ্টি হয়েছে, কালকে তো কোনো ডেলি ভ্লগ শ্যুট করিনি, ওই যে রুমটা একটু ডিপ ক্লিন করলাম, ওটার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন আজকে কিন্তু খুব সুন্দর একটা রোদ দিয়েছে, দেখেই খুব ভালো লাগছে।
এখন ওই নয়টা মতো বাজে, এই বাড়িতে এসেছি আবার, এই যে খাবার দাবার খাবো। মা আসলে দোকানে গেছিলো, সেজন্যই তখন আর খেলাম না। এই যে আমার আর আমার শাশুড়ি মায়ের দুজনেরই থালাতে মুড়ি বেড়ে নিয়েছি। আর শাশুড়ি মা তো আলু খান না, আসলে ওনার তো সুগার আছে, সেজন্য ওনাকে অল্প কটা দিলাম। মাকে বললাম এই কটা খেলে আর কিছু হবে না, আমাদের সব পরিবারে আলু ছাড়া আর কি আছে বলুন তো। যাই হোক, সকালের খাওয়া দাওয়া সেরে বাসনপত্র ধুয়ে নিয়েছি আর তারপরে মাকে দিয়ে দিয়েছি। মা ওই বাড়িতে রেখে দিয়ে এলো। আর তারপরে দেখুন ছাদের ওপরে না এই চালগুলো মেলে দিয়েছে। আর ওদিকে দেখুন জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নিয়ে চলে এসছে পুকুর থেকে, ওগুলোও মেলে দিয়েছে। আর এই সময় ঠাকুমা গেছে স্নান করতে। ঠাকুমা তো এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করেনি, সেজন্যই ঠাকুমা স্নান করতে গেছে। তাই মা বলল যে তুমি না হয় ততক্ষণ একটুক্ষণ বসে থাকো ছাদে, যতক্ষণ না তোমার ঠাকুমা স্নান হচ্ছে। ঠাকুমা স্নান হয়ে গেলে তখন তুমি চলে আসবে, তারপর স্নান করবে। আমার কিন্তু এখনও স্নান হয়নি। যাই হোক, আমি এই যে ছাদে এলাম, ভাবলাম ছাদে গিয়ে শুধু শুধু বসে কি করব, তার চেয়ে না হয় আসনটা নিয়ে যাই, দুই এক ঘর যদি হয়তো হবে।
এই আসনটা অনেক দিন আগেই শুরু করেছি, তবে আর করাই হচ্ছে না জানেন। এই তিন মাস যাবৎ তো আসনটিতে হাতই দিইনি। আমার হাজব্যান্ড এসেছিলো যতদিন ততদিন মানে আমি কোনো এক্সট্রা কাজ করতে সময় পাইনি, কি বলবো। আর এদিকে না একটা ঠাকুমা আর কি আমার সাথে কথা বলছিল যে অনুর তো বেশ সময় হয়েছে, রোজ রোজ কাঁথা বালিশ রোদে দিচ্ছে। তো আমি বললাম এগুলো সময় হয় না, সময় করতে হয়। তো এ নিয়েই একটু কথা বলছিলাম আর কি। আসলে উনি ভাবছেন যে আজকেও হয়তো আমি কাঁথা বালিশ রোদে দেবো, সেজন্যই ছাদে যে বালিশ টালিশ নিয়ে এসেছি। তবে ওনাকে বললাম না না আজকে কিন্তু রোদে দেবো না, আজকে এমনি এলাম বসার জন্য। আর আমি না এভাবে বসে থাকতে পারি না, পিঠের মধ্যে প্রচণ্ড ব্যথা করে, সেজন্যই আর কি বালিশটা নিয়ে এলাম যাতে ঠেস দিয়ে বসতে পারি। যে কোনো জায়গায় আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, যতক্ষণ কাজকর্ম করি করি তারপরেই আমাকে শুয়ে পড়তে হবে। বসে বসে গল্প কাটিয়েও আমার দ্বারা করা হয় না। এটাকে লেজিপনাও বলতে পারেন কিংবা কি বলবো আরও যাই হোক বলতে পারেন, আমার সত্যি প্রচণ্ড ব্যথা করে পিঠে, ওই জন্যই আমি বসে থাকতে পারি না। যাই হোক, এদিকে দেখুন চাল দেখাও হচ্ছে আর আমার আসনটাও বোনা হচ্ছে। অনেক দিন আগে শুরু করেছি, প্রায় কমপ্লিট আসনটা। এই দু লাইন বাকি আছে, এই যে আকাশি এক লাইন দেবো আর এক লাইন খয়েরি কালারের, তাহলেই এই আসনটা সম্পূর্ণ হয়ে যাবে। চলুন এটা এখন করে নিই, তারপর বসে বসে কিছুক্ষণ চালগুলো দেখব। আর নিচেতে নামার আগে একবার চালগুলো নেড়ে দেবো, কারণ ঠাকুমা না এই চালগুলো আর কি নাড়তে পারেন না, ওনার খুবই কষ্ট হয়। ছাদ থেকে নামার পরে স্নান টান করে নিয়েছিলাম, ভিডিও এডিটের একটু কাজ ছিল সেটা কমপ্লিট করলাম। আর তা করতে করতে দুপুরের খাবার খাওয়ারও সময় হয়ে গেছে। মা ওই জন্যই ডাক দিল। এই যে আজকে দুপুরে রান্না হয়েছে কলমি শাক ভাজা, ছোটো মাছ ভাজা, আর হয়েছে কচুর ঝাল, আর হয়েছিল মাছের টক, ওই ছোটো মাছেরই টক হয়েছিল। চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আর জানেন তো, এই ছোটো মাছের মাথাগুলো আমি আবার খেতে পারি না। চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি আর ভিডিওটাও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে।